একটি ভূখণ্ড যেটি একদিন ছিল শান্তির প্রতীক, যেখানে শিশুরা হাসত, পাখিরা গান গাইত, আর বাতাসে ছিল মায়ের দোয়ার ঘ্রাণ। তারা তোমার মতোই ছিল। একটা ছোট্ট মেয়েও হয়তো বাবার হাত ধরে স্কুলে যাচ্ছিল, কোনো মা হয়তো রান্নাঘরে দাঁড়িয়ে ছেলেকে দুপুরের খাবার দিচ্ছিল, একটা ছেলে হয়তো ফুটবল খেলছিল মাটির উপর। হঠাৎই বিস্ফোরণ। একটি জীবন, একটি পরিবার, একটি স্বপ্ন ধ্বংস। 1948 সালের 15ই মে, এই দিনটি ইতিহাসে লেখা আছে কালো অক্ষরে। এই দিনটিকে বলা হয় আর নাকবা, অর্থাৎ বিপর্যয়। এটা ছিল শুধু একটি দেশের জন্ম নয়, একটি জাতির মৃত্যু। ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা হওয়ার সাথে সাথেই শুরু হলো ফিলিস্তিনিদের দুঃস্বপ্ন। 7 লক্ষেরও বেশি ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি হারায়। তারা বাস্তুচ্যুত হয়, পরবাসী হয় নিজ ভূমিতেই, ধ্বংস করা হয় প্রায় 500 গ্রাম ও শহর। শুধু ভূমি নয়, লুট করা হয়েছিল একটি জাতির ইতিহাস, ঐতিহ্য এবং সম্মান। একজন মা সন্তান হারালেন, একজন বৃদ্ধ হারালেন তার জীবনের সমগ্র স্মৃতি। একজন শিশু বড় হলো আশ্রয়হীন শিবিরে, নিজের দেশ দেখেইনি কোনোদিন। নাকবা ছিল কেবল শুরু। পরবর্তী 7 দশকেরও বেশি সময় ধরে ফিলিস্তিনিরা ভোগ করেছে অবরোধ, বোমাবর্ষণ, নিষেধাজ্ঞা আর মানবাধিকার লঙ্ঘনের অসংখ্য অধ্যায়। আজও Gaza স্কুলে শিশুদের মাথার উপর বোমা পড়ে। আজও পশ্চিম তীরে মাতার সামনে সন্তানকে গুলি করে হত্যা করা হয়। Gaza এখন আর শহর নয়, Gaza এখন এক খোলা কবরস্থান। প্রতিটি দেয়ালের নিচে চাপা পড়েছে হাজারো স্বপ্ন, হাজারো আহাজারি। এক টুকরো রুটি খুঁজতে গিয়ে প্রাণ হারায় শিশুরা। এক ঢোক বিশুদ্ধ পানি পাওয়ার আশায় ঘর থেকে বের হয়, আর ফিরে আসে লাশ হয়ে। আজ Gaza র আকাশে নয়, মাটিতে লেখা হচ্ছে ইতিহাস, লেখা হচ্ছে রক্ত দিয়ে। শত শত নিষ্পাপ প্রাণ হারিয়ে যাচ্ছে। বিশ্ব তাকিয়ে দেখছে চোখের ঠান্ডা নির্মমতা নিয়ে। একদিন যারা স্কুলে যাওয়ার স্বপ্ন দেখত, আজ তারা শিখছে কিভাবে ধ্বংসস্তূপের নিচ থেকে বাঁচতে হয়। একদিন যারা নতুন বইয়ের ঘ্রাণে মেতে উঠত, আজ তারা মৃত্যুর গন্ধ চেনে। তাদের অপরাধ কি? তারা কি শুধু এতটুকু অপরাধ করেছে যে তারা ফিলিস্তিনি? হাসপাতাল নেই, চিকিৎসা নেই, বিদ্যুৎ নেই, খাদ্য নেই। শুধু আছে ভয়াবহ মৃত্যুর ছায়া আর টিকে থাকার অবিরাম যুদ্ধ। তাদের আকাশে উড়ছে আগুনের গোলা, তাদের ঘুম কেড়ে নিয়েছে বোমার শব্দ, তাদের ভবিষ্যৎ মুছে দিয়েছে নিষ্ঠুর বুলডোজার। এমনকি আল্লাহর ঘরও রক্ষা পাচ্ছে না, মসজিদগুলোকেও মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। তাদের প্রতিরোধ কি? তাদের হাতে নেই আধুনিক অস্ত্র, তাদের হাতে নেই পরমাণু বোমা, তাদের হাতে আছে ঈমান, সাহস আর শহীদের স্বপ্ন। একটি পাথর, একটি স্লোগান, একটি তাকওয়া, এই দিয়েই তারা দাঁড়িয়ে আছে দুনিয়ার সব শক্তির বিরুদ্ধে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি কোনো জুলুম দেখো তা হাতে প্রতিহত করো, যদি তা না পারো মুখে প্রতিবাদ করো, যদি তাও না পারো অন্তত তোমার অন্তরে ঘৃণা করো। আজ আমাদের পরীক্ষা, আমরা কি করব? আমরা কি চুপ করে বসে থাকব? এই দুঃখ শুধু ফিলিস্তিনিদের নয়, এটি মানবতার কান্না, এটি আমাদের ব্যর্থতার। কিন্তু এখনো সময় আছে জেগে ওঠার, আবেগ নয়, বিবেক দিয়ে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর। যতদিন ফিলিস্তিন দখলে থাকবে ততদিন আমরা সবাই এক অদৃশ্য কারাগারে বন্দী।